নিরাপত্তা তুলেছেন তো মমতা ব্যানার্জির ক্যাবিনেটের একজন রাষ্ট্রমন্ত্রী, তার ফোনে এসপি তুলেছে। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের একজন রাষ্ট্রমন্ত্রী দুলাল সরকারের নিরাপত্তা রক্ষী তোলার জন্য এসপি প্রদীপ যাদবকে ফোন করে নির্দেশ দিয়েছে।
তৃণমূল দলের ছোট মাথা, মাঝারি মাথা, বড় মাথা অনেক আছে। তৃণমূল দলের এই সমস্ত ছোট মাঝারি বড় মাথাদের মাথা কিন্তু ছাতা, তাদের ছাতার নাম Mamata Banerjee. তারা সব এক ছাতার তলায় আছে। অপরাধী সবাই জানে কারা অপরাধী, সহধর্মিনী সেও জানে, তৃণমূলের নেতারাও জানে, দিদিও জানে, পুলিশও জানে, কিন্তু কতটা ধরা হবে, কতটা ছাড়া হবে সেটা নির্ভর করে দিদির মর্জির উপরে, কারণ সে সকলের ছাতা।
বড় মাথা না থাকলে হয় না, প্রকৃত মাথাটাকে বের করুক।
প্রভাবশালী একজন নেতা আছেন, তিনি করেছেন।
বড় মাথা না থাকলে হয় না, প্রকৃত মাথাটাকে বের করুক।
প্রভাবশালী একজন নেতা আছেন, তিনি করেছেন।
নিরাপত্তা তুলেছেন তো মমতা ব্যানার্জির ক্যাবিনেটের একজন রাষ্ট্রমন্ত্রী, তার ফোনে এসপি তুলেছে। আমি তো দায়িত্ব নিয়ে বলছি, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের একজন রাষ্ট্রমন্ত্রী দুলাল সরকারের নিরাপত্তা রক্ষী তোলার জন্য এসপি প্রদীপ যাদবকে ফোন করে নির্দেশ দিয়েছে।
তদন্ত যে গতিতে এগোচ্ছে, সবাই দেখতে পাচ্ছে যে তদন্ত দ্রুত সম্পন্ন হবে, দোষীরা চিহ্নিত হবে এবং সেই দোষীদের মধ্যে কেউ যদি আমাদের দলের সাথেও যুক্ত থেকে থাকে, সে যে পার পাবে না, সে যে রেহাই পাবে না, সেটাও কিন্তু ইতিমধ্যে বিভিন্ন গৃহীত পদক্ষেপের মধ্যে দিয়ে প্রমাণিত।
এক বছর ধরে ছক কষে দুলাল সরকারকে খুনের পরিকল্পনা। গত ২ মাস ধরে মালদায় ঘাঁটি গেড়েছিল সুপারি কিলাররা। মালদা হত্যাকাণ্ডে পুলিশের হাতে চাঞ্চল্যকর তথ্য। তৃণমূল নেতাকে খুনের জন্য ৫০ লক্ষ টাকা সুপারি, দুষ্কৃতীদের থাকা খাবার সব বন্দোবস্ত করেছিলেন নরেন্দ্রনাথ তিওয়ারি। পুলিশ সূত্রে এমনই খবর পাওয়া যাচ্ছে। সরাসরি আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, একেবারে চাঞ্চল্যকর যে তথ্য উঠে এসেছে যে এক বছর ধরে এই খুনের পরিকল্পনা করা হচ্ছিল, কিন্তু এই খুনের পরিকল্পনা ঠিক কিভাবে করা হয়েছিল, কারা কারা শুরু থেকেই যুক্ত ছিলেন, কি জানা যাচ্ছে পুলিশ সূত্রে?
দেখো, পুলিশ আধিকারিকরা যেটা পাচ্ছেন যে 2022 সালের একটা নির্বাচন, তারপর থেকে তো নরেন্দ্রনাথ তিওয়ারির একটা গ্রাজ জেনারেট হয়েছিল তৃণমূলের জেলা সহসভাপতির ওপর। কিন্তু গত এক বছর ধরে এই নরেন্দ্রনাথ তিওয়ারি সে কিন্তু এই তৃণমূলের জেলা সহসভাপতি তাকে মার্ডার করার প্ল্যান করছে, এমনই তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছে। শুধু তাই নয়, গত 2 মাস ধরে মালদা শহরেই ঘাঁটি গেড়েছিল এই দুলাল খুনে যে সমস্ত অভিযুক্ত আততায়ী, যারা বিহারের কাটিহার এবং বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট হয়েছে, এই আততায়ীরা অ্যাসেম্বলড হয়ে এক জায়গায় গত 2 মাস ধরে ছিল এবং সেখানে বসে তারা রেকি, যাবতীয় পরিকল্পনা, কিভাবে অ্যাটাক করা হবে, যাবতীয় সমস্ত ব্লু প্রিন্ট গত 1.5 মাস 2 মাস ধরে মালদা শহরে থেকে প্ল্যান করে তারপর কিন্তু দুলাল সরকারের উপর আক্রমণের ঘটনা বা তাকে নৃশংসভাবে খুনের ঘটনা ঘটে। পুলিশ আধিকারিকরা যেটা প্রথমেই বলেছিলেন, এডিজি সাউথ বেঙ্গলও জানিয়েছিলেন যে 50 লক্ষ টাকা সুপারি দেওয়া হয়েছিল। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, 50 লক্ষ টাকায় কি দিয়ে দেওয়া হয়েছিল? আর নরেন তিওয়ারি কি 50 লক্ষ টাকা একাই দিয়েছিলেন, নাকি তাকে কেউ ফান্ডিং করেছিল? পুলিশ সূত্রে যেটা পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত যে 50 লক্ষ টাকা নরেন তিওয়ারি একাই অ্যারেঞ্জ করেছিলেন, তাকে কেউ ফান্ডিং করেছিল এমন কোনো তথ্য প্রমাণ এখনো পর্যন্ত পুলিশ আধিকারিকদের হাতে আসেনি। কিন্তু সেই যে টাকা, সেটা কিন্তু পুরোপুরি ডিস্ট্রিবিউট হয়নি। এই টাকাটা ডিস্ট্রিবিউট করার দায়িত্বে ছিল রোহন, যার বিরুদ্ধে 2 লক্ষ টাকা ইনাম ইতিমধ্যেই মালদা পুলিশ অ্যানাউন্স করেছে, এবং আরেকজন হচ্ছে বাবলু যাদব। এই দুজনই এখনো পর্যন্ত অ্যাবসকন্ডিং। আর একজনও দায়িত্বে ছিল, যে হচ্ছে স্বপন শর্মা, 71 বছর বয়সী একজন বৃদ্ধ, যার বিরুদ্ধে একাধিক অপরাধমূলক কাজকর্মের নজির আছে, যে এই কোন অভিযুক্তদের নিয়ে এসে অপারেশন করতে হবে, কোথা থেকে আর্মস আনতে হবে, এই ইনফরমেশনগুলো দিয়েছে। আর সেটার এক্সিকিউশন পার্টে ছিল বাবলু যাদব, আর সে সমস্ত জায়গা থেকে অ্যারেঞ্জ করে দিয়েছে। আর এন্টায়ার এক্সিকিউশনের টিম লিডারের ভূমিকা পালন করেছে হচ্ছে রোহন। পুলিশ আধিকারিকরা বলছেন আততায়ী যারা ইতিমধ্যে ধরা পড়েছে তারা 30,000 থেকে 35,000 টাকা ইতিমধ্যেই তারা পেয়েছে। গত 2 মাস ধরে তাদের থাকা খাওয়া, মুভমেন্টস অর্থাৎ গাড়ির জন্য খরচ এবং আর্মস প্রকিওর করার জন্য খরচ, সেই টাকা বাদ দিয়ে 30 থেকে 35 হাজার টাকা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের কাছে ডিভাইড হয়ে গেছে। এই অপারেশন যদি সাকসেসফুল হয়ে যেত, সেক্ষেত্রে বাকি টাকা যে কমিটেড অ্যামাউন্ট যেটা ছিল সেটা তাদেরকে দেওয়া হতো, এমনই তথ্য প্রমাণ পুলিশের হাতে এসেছে। শুধু তাই নয়, স্বপন শর্মা 71 বছর বয়সী যে ব্যক্তি, যার বিরুদ্ধে খুনের মামলা রয়েছে, যে আপাতত হাইকোর্টের নির্দেশে জামিনে রয়েছে, সে জেরায় পুলিশকে এটাও জানিয়েছে যে তৃণমূলের ইংরেজ বাজারের সভাপতি, টাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারির বাড়িতে কিন্তু এই আততায়ীদের গত কয়েক মাস ধরে মুভমেন্ট ছিল। সেই তথ্য প্রমাণ ইতিমধ্যেই পুলিশ আধিকারিকদের হাতে এসেছে।
ধন্যবাদ ময়ূখ। অর্থাৎ যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে, ১ বছর ধরে এই খুনের ঘটনার পরিকল্পনা করা হয়েছিল এবং এই যে সুপারি কিলাররা তারা আগে থেকে চলে এসেছিলেন, ২ মাস ধরে সবকিছুর উপর নজরদারি করছিলেন এবং তাদের থাকা খাবার সবকিছু তদারকিতে ছিলেন নরেন্দ্রনাথ তিওয়ারি। ইতিমধ্যে আরো বেশ কিছু প্রশ্নের উত্তর যা এখনো অধরা এবং সেই উত্তর পাওয়া যেতে পারে যাদের কাছ থেকে বলে পুলিশ মনে করছে সেই রোহন রজক এবং বাবলু যাদব, তাদের কিন্তু এখনো কোনো খোঁজ পায়নি পুলিশ, তারা এখনো অধরা রয়েছে। উল্টে পুলিশকে বিভ্রান্ত করতে বারবার ডেরা বদল করছে এই দুই অভিযুক্ত। শিলিগুড়ি থেকে নেপাল, উত্তরপ্রদেশ পালিয়ে বেড়াচ্ছে দুই অভিযুক্ত, পুলিশ সূত্রে এমনই খবর। অন্যদিকে আশরাফ খান নামে আরো এক শুটারের খোঁজ চালাচ্ছে পুলিশ। মিশন ব্যর্থ হলে আশরাফের উপর দায়িত্ব ছিল মৃত্যু নিশ্চিত করার, পুলিশ সূত্রে এমনই খবর।